Hello everyone, welcome to my channel. আশা করি সকলে ভালো আছেন। চলুন দেখে নিই আজকের রেসিপি, আজকে আমরা কি বানিয়েছি।
আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা চাইলে অন্য মাছও নিতে পারেন। মাছগুলো ভালোভাবে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করার জন্য পাঁচশো গ্রাম ঝিঙে আর তিনশো গ্রাম আলু নিয়েছি। এবার একটা কড়াই গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হলে কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো ভাজার জন্য একে একে তেলে ছেড়ে দিলাম। মাছগুলো অবশ্যই জোর আঁচে ভাজবেন। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এবার মাছগুলো আমি খুন্তি দিয়ে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নেব। আমি একটু বেশি ভাজা মাছ খেতে পছন্দ করি, তাই মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে একটু কম বা বেশি ইচ্ছে মতো ভেজে নিতে পারেন। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো অপর একটা পাত্রে তুলে রাখবো। একইভাবে আমি বাকি মাছগুলোও ভেজে নিয়ে এক পাত্রে তুলে রেখেছি। আমি তিরিশ গ্রাম মতো আদা, দশ গ্রাম রসুন, চার পাঁচটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো মিক্সিতে ভালোভাবে বেটে নিয়েছি। মাছ ভাজা কড়াইয়েই আমরা বাকি রান্নাটা করব। কিছুটা তেল আমি তুলে রেখেছি। এবার ওই তেলে দুটো শুকনো লঙ্কা আর সামান্য জিরে ফোড়ন দিয়েছি। ফোড়নটা আমি কিছুক্ষণ ভেজে নেব, কিন্তু দেখতে হবে ফোড়নটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে তেতো হয়ে যাবে। ফোড়নটা সামান্য ভাজা হলে আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা প্রথমে হাই হিটে কিছুক্ষণ আমি নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ ভাজা হলে আমি এতে স্বাদ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে দেব। লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, আর চিনি দিলে রং এবং স্বাদ দুটোই ভালো হবে। একটু নেড়েচেড়ে হাই হিটেই পেঁয়াজটা ভাজতে হবে। আবার লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। মাছের এই রেসিপিতে পেঁয়াজটা বাদামি করে ভাজবেন না, হালকা ভাজা হলেই হবে। পেঁয়াজটা হালকা ভাজা হলে একটু নেড়ে চেড়ে দিয়ে আমরা তাতে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো। হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন যাতে পুড়ে না যায়। হলুদ আর লঙ্কা গুঁড়ো আমি তেলের উপর দেওয়ার চেষ্টা করি, এতে তরকারির রঙটা খুব সুন্দর হয়। ওই দশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিয়ে আমি ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। বেটে রাখা মশলাটা দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময়টাতে মশলাটা ধৈর্য ধরে হাই হিটে কষিয়ে নেবেন। প্রয়োজন পড়লে একটু গরম জল দিয়ে আবার কষিয়ে নেবেন। এই সময় ভালোভাবে না কষালে তরকারিতে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তাই এই সময় একটু ধৈর্য ধরে কাজটা করবেন। এই ছোট ছোট বিষয়গুলো একটু নজর রাখলে দেখবেন রান্নাটা অনেক ভালো হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মশলার সঙ্গে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এই রেসিপির জন্য আলুটা ভাজার দরকার নেই, এইভাবে মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেবেন। দিয়ে লো হিটে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রান্না করবেন।
পাঁচ মিনিট মতো রান্না হয়ে গিয়েছে। এই পাঁচ মিনিট কিন্তু অবশ্যই লো হিটে রান্না করবেন, নাহলে তরকারিটা পুড়ে যেতে পারে। এবার আমরা তরকারিতে হাফ টেবিল চামচ মিট মশলা দিচ্ছি। মিট মশলাটা তরকারিতে ভালোভাবে মিশিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য হাই হিটে কষিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে মিনিট খানেক রান্না করব। মিনিট খানেক রান্না হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ঢাকনাটা সরিয়ে নিয়ে আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। টমেটোগুলো দিয়ে আর কষানোর দরকার নেই, একটু নেড়ে চেড়ে দিয়ে আমরা পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। জল দেওয়ার পর তরকারিটা ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এবার ঢাকা দিয়ে তরকারিটা হাই হিটে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। পাঁচ মিনিট মতো রান্না হয়ে গিয়েছে। এবার আমরা ঢাকাটা সরিয়ে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই ঝিঙে খেতে পছন্দ করেন না, কিন্তু একবার এইভাবে মাছের ঝোলে ঝিঙে দিয়ে রান্না করে দেখুন, আপনারাও ঝিঙে বারবার চেয়ে খাবেন। দেখে মনে হতে পারে কড়াইয়ে আর আঁটছে না, কিন্তু ঝিঙেগুলো রান্না হওয়ার পর অনেকটাই কমে যাবে। আমরা আবার ঢাকা দিয়ে হাই হিটে পাঁচ মিনিট মতো রান্না করেছি। দেখুন ঝিঙেগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর কতটা কমেও গিয়েছে। আমরা ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দিলাম, আর দিলাম কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। এবার একটু নেড়ে চেড়ে ঝোলে মাছগুলো ডুবিয়ে আমরা মিনিট দুয়েক মতো রান্না করে নিলেই হয়ে যাবে আমাদের এই রেসিপি। ওই একঘেয়ে মাছের ঝোল রান্না না করে একদিন এই রেসিপিটা ট্রাই করুন, দেখবেন ভালো লাগবে। দু তিন মিনিট রান্না হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা। গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন এই ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আপনাদের অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য। এভাবেই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য ভিডিওতে।